আসসালামু আলাইকুম। 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরির লিখিত প্রস্তুতির বাংলা বিষয়ের বহুব্রীহি সমাসের লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে সমাসের তৃতীয় লেকচার। দ্বিতীয় লেকচারে আমরা হচ্ছে তৎপুরুষ সমাসের একদম A to Z আলোচনা করেছিলাম। আজকে বহুব্রীহি সমাস থেকে আলোচনা শুরু করব এবং পরবর্তীতে যতদূর পর্যন্ত সম্ভব এই লেকচারে দেখানো হবে। শুরু করছি। বহুব্রীহি সমাস। পূর্বপদ এবং পরপদের অর্থ না বুঝিয়ে অন্য অর্থ প্রকাশ করলে সেই সমাসকে বহুব্রীহি সমাস বলে। যেমন উদাহরণ, বিনা পানিতে যার বিনা পানি। এখানে বিনা অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র এবং পানি অর্থ হাত, কিন্তু বিনা পানি দ্বারা বাদ্যযন্ত্র বা হাত বোঝায় না, বরং দেবী সরস্বতীকে বোঝায়। ঠিক অনুরূপভাবে দশানন দ্বারা দশ এবং আনন, আনন মানে হচ্ছে মুখ, দশানন দ্বারা আননকে না বুঝিয়ে রাবণকে বোঝানো হয়। যার, যাতে ইত্যাদি শব্দ ব্যাসবাক্যে বসে থাকে। বহুব্রীহি সমাস মূলত ৮ প্রকার। প্রথমে আছে হচ্ছে সামানাধিকরণ বহুব্রীহি। পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য অথবা পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষণ হয়ে থাকে। সমস্ত পদে ভিন্ন অর্থ প্রকাশ করে। বহুব্রীহির প্রত্যেকটার ক্ষেত্রেই সমস্ত পদে ভিন্ন অর্থ প্রকাশ করবে। যেমন বিশেষণ হচ্ছে নীল, বিশেষ্য হচ্ছে কণ্ঠ, দুটি মিলে সমস্ত পদ নীলকণ্ঠ, আর ব্যাসবাক্য হচ্ছে নীলকণ্ঠ যার। এরপরে আছে পীতাম্বর, পিত অম্বর যার। বিশেষ্য প্লাস বিশেষণের উদাহরণ হচ্ছে পেট মোটা, পেট মোটা যার। ঠোঁট কাটা, ঠোঁট কাটা যার। দেখেন এখানে ঠোঁট কাটা অর্থাৎ সমস্ত পদে এটার উত্তর কিন্তু হচ্ছে স্পষ্টভাষী। আবার ঠোঁট এবং কাটা এই দুইটাকে যদি আলাদা আলাদা অর্থ করা হয় তাহলে ঠোঁট মানে হচ্ছে মানুষের ঠোঁট, কাটা অর্থ হচ্ছে কোনো জায়গায় কেটে যাওয়া বা ইত্যাদি। কিন্তু দুইটা যখন একত্রে ব্যাসবাক্য হিসেবে বসছে তখন কিন্তু সমাস হিসেবে এটার অর্থ হচ্ছে ঠোঁট কাটা বা স্পষ্টভাষী। সুতরাং এটি হচ্ছে বহুব্রীহি সমাস। ২ নম্বরে আছে ব্যাধিকরণ বহুব্রীহি। পূর্বপদ এবং পরপদ উভয়টি বিশেষ্য হয়, অর্থাৎ পূর্বপদ এবং পরপদের কোনোটিই বিশেষণ নয়। যেমন ৮০ ২০, ৮০ প্লাস ২০, এই ৮০ হচ্ছে বিশেষ্য, আবার একইভাবে ২০ও হচ্ছে বিশেষ্য। কথা সর্বস্ব, কথা সর্বস্ব, দুটি হচ্ছে বিশেষ্য। বিনা পানি, বিনা পানি, এই দুটি হচ্ছে বিশেষ্য। ৩ নম্বরে আছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এখানে সাধারণত বহুব্রীহি সমাসের মধ্যপদ লোপ পায়, এটা পরীক্ষায় বেশ অনেকবারই এসে থাকে, সুতরাং এগুলো ভালো মতো দেখতে হবে। যেমন বিড়াল চোখী, বিড়ালের চোখের ন্যায়। গোফ খেজুরে, গোফে খেজুর যার, খেজুর পড়ে থাকলেও খায় না যে। এখন এখানে গোফ খেজুর অর্থ কিন্তু নিতান্ত অলস। যদি ব্যাসবাক্যটা ভাঙা হয় তখন কিন্তু এটার অর্থ আবার ভিন্ন ভিন্ন হয়ে আসে। ব্যতিহার বহুব্রীহি পরস্পর এক জাতীয় কাজ করা বোঝায়, যেমন কোলাকুলি, কোলে কোলে যে মিলন, কানাকানি, কানে কানে যে কথা, হাতাহাতি, হাতে হাতে যে লড়াই। এরপরে আছে হচ্ছে নং বহুব্রীহি সমাস। পূর্বপদে নাবাচক অব্যয়, যেমন ন, না, নেই, নাই, নয় ইত্যাদি ব্যবহৃত হয়। আর নং বহুব্রীহি সবসময় কি হয়? ব্যক্তিকেন্দ্রিক হবে, যেমন অধর্ম, নাই ধর্ম যার, এখানে ব্যক্তিকে বোঝাচ্ছে। অজ্ঞান, ন জ্ঞান যার, এখানেও ব্যক্তিকে বোঝাচ্ছে। অজানা, নয় জানা যা, এখানে ব্যক্তি বোঝাচ্ছে। অলুক বহুব্রীহি সমাস। পূর্বপদের বিভক্তি অপরিবর্তিত থাকে, এটাও ব্যক্তি বা মানুষকেন্দ্রিক হবে, যেমন গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। এরপরে আছে প্রত্যয়ান্ত বহুব্রীহি, এটা সাধারণত পরীক্ষায় কম আসে। এই সমাসের সমস্ত পদে আ, এ, ও ইত্যাদি প্রত্যয় যুক্ত হয়, যেমন একদিকে চোখ যার, এক চোখা, চোখ যোগ আ প্রত্যয়। ঘরের দিকে মুখ যার, ঘর মুখ, মুখ যোগ ও প্রত্যয়। নি খরচ যার, নি খরচে, খরচ যোগ এ প্রত্যয় যুক্ত হয়ে। এরপর আছে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। পূর্বপদ সংখ্যাবাচক ও পরপদ বিশেষ্য হয় এবং সমস্ত পদটি বিশেষণ হয়। এই সমাসের ব্যাসবাক্য হবে, তবে সংখ্যা প্রাধান্য পাবে, অর্থাৎ এখানে নাম্বার প্লাস নাউন, অর্থাৎ সংখ্যা প্লাস বিশেষ্য বসবে। এর উদাহরণ হচ্ছে যেমন দশানন, 10 আনন যার, এখানে 10 হচ্ছে কি সংখ্যাবাচক বা নাম্বার, আনন হচ্ছে বিশেষ্য বা নাউন। শতমূলী, শত হচ্ছে সংখ্যা, মূলি হচ্ছে বিশেষ্য। উপর্যুক্ত উদাহরণে সংখ্যা না বুঝিয়ে দশানন দ্বারা রাবণ ও শতমূলী দ্বারা একটি গাছকে বোঝানো হয়েছে। অধিক প্রস্তুতির জন্য বহুব্রীহি সমাসের উদাহরণগুলি নিয়মিত অনুশীলন করুন। বহুব্রীহি সমাস সমস্ত পদ হচ্ছে অল্প প্রাণ, ব্যাসবাক্য হচ্ছে অল্প প্রাণ যার। আনমনা, আন বা অন্যদিকে মন যার। আয়তলোচন, আয়ত লোচন যার।
আশি বিশ, আশিতে বিশ যার। উনপাজুরে, উন বা দুর্বল, উনের অর্থ হচ্ছে দুর্বল পাঁজর যার। এক চোখা, একদিকে চোখ যার। এক রোখা, একদিকে রোখ যার। গৌরাঙ্গ, গৌর অঙ্গ যার। নীলকণ্ঠ, নীল কণ্ঠ যার। নীলাভ, নীল আভা যার। নীলাম্বর, নীল অম্বর যার। পদ্মনাভ, পদ্ম নাভি যার। পীতাম্বর, পীত অম্বর যার। বহুব্রীহি, বহুব্রীহি আছে যার। বহুরূপী, বহু রূপ যার। বিপত্নিক, বি বা পত্নী, অর্থাৎ বি মানে হচ্ছে এখানে গত, বিপত্নী যার। বিনা পানি, বিনা পানিতে যার। বেতার, নেই তার যে যন্ত্রের। মহাত্মা, মহৎ আত্মা যার। মৃগনয়না, মৃগের নয়নের ন্যায় নয়ন যার। সর্বশক্তিমান, সর্বশক্তির অধিকারী যিনি। সে তার, সে মানে হচ্ছে তিন, তার আছে যার, সে তার। এরপর আছে ব্যতিয়ার বহুব্রীহি সমাস, যেমন কোলাকুলি, কোলে কোলে যে মিলন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সমাস, এখান থেকে পরীক্ষায় লিখিত এবং এমসিকিউ সব জায়গায় খুব ভালো রকম প্রশ্ন আসে। সুতরাং এখানে যেগুলো আছে 10টা, এই 10টা ভালো মতো একেবারে আয়ত্ত করতে হবে। গলাগলি, গলায় গলায় যে মিলন। ঘুষাঘুষি, ঘুষিতে ঘুষিতে যে লড়াই। চুলাচুলি, চুল টেনে টেনে যে দ্বন্দ্ব। দেখা দেখি, দেখতে দেখতে যে ক্রিয়া। রক্তারক্তি, রক্তপাত করে যে যুদ্ধ। লাঠালাঠি, লাঠিতে লাঠিতে যে সংঘর্ষ। হাতাহাতি, হাতে হাতে যে দ্বন্দ্ব। হাসাহাসি, হাসতে হাসতে যে ক্রিয়া। বলাবলি, বলতে বলতে যে ক্রিয়া। এরপরে আছে নং বহুব্রীহি সমাস। আমরা পূর্বেই ওখানে দেখেছিলাম যে নং বহুব্রীহি হচ্ছে ব্যক্তিবাচক হয়, আর তৎপুরুষ সমাসের ক্ষেত্রে সেটা হচ্ছে ব্যক্তিবাচক হয় না। তাহলে বহুব্রীহি সমাসের ক্ষেত্রে ব্যক্তিবাচক হয়। অকৃতজ্ঞ, নেই কৃতজ্ঞতা যার। অজ্ঞান, নেই জ্ঞান যার। অনভিজ্ঞ, নয় অভিজ্ঞ যে।
অনাশ্রিত, নেই আশ্রয় যার। অনৈক্য, নেই ঐক্য যার। অপয়া, নেই পয় বা ভাগ্য যার। অবুঝ, নেই বুঝ যার। অবোধ, নেই বোধ যার। অভদ্র, নয় ভদ্র যে। অসার, নেই সার যাতে। অসুস্থ, নয় সুস্থ যে। অস্থির, নয় স্থির যে। আনাড়ি, নেই নাড়ি জ্ঞান যার। নাচার, না চারা যার। নিরক্ষর, নেই অক্ষর জ্ঞান যার। নিরামিষ, নেই আমিষ নেই যাতে। নিরুপায়, নেই উপায় যার। নির্দয়, নেই দয়া যার। নির্ভুল, নেই ভুল যার। নির্লজ্জ, নেই লজ্জা যার। বেআইনি, আইনসম্মত নয় যা। বেঈমান, নেই ইমান যার। বেওয়ারিশ, নেই ওয়ারিশ যার। বেকসুর, নেই কসুর যার। বেকায়দা, বেকায়দা যাতে। বেতার, নেই তার যাতে। বেয়াদব, নেই আদব যার। বেশরম, নেই শরম যার। বেসামাল, নয় সামাল যে। বেহিসাবি, নেই হিসাব যার। অলোক বহুব্রীহি সমাস, এটাও সাধারণত ব্যক্তি বা মানুষকেন্দ্রিক হয়ে থাকে। গুরুত্বপূর্ণ উদাহরণগুলো হচ্ছে গলায় গামছা, গলায় গামছা যার, গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, পায়ে বেড়ি, পায়ে বেড়ি আছে যার, মাথায় পাগড়ি, মাথায় পাগড়ি যার, মুখে ভাত, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। তাহলে আমাদের বহুব্রীহি সমাস শেষ হয়ে গেল। এখন হচ্ছে অব্যয়ীভাব সমাস। পূর্বপদে অব্যয় থাকে এবং নিষ্পন্ন সমাসে অব্যয়ের অর্থ প্রাধান্য পায়।
যেমন উদাহরণ হচ্ছে জানু পর্যন্ত লম্বিত, আজানু লম্বিত, এখানে এটা হচ্ছে বাহু। মরণ পর্যন্ত আমরণ। উদাহরণ দুটির পূর্বপদে পর্যন্ত অব্যয় যুক্ত হয়েছে এবং পর্যন্ত শব্দের অব্যয় হল আ। নিষ্পন্ন সমাসে অব্যয়ের অর্থ প্রাধান্য পেয়েছে, যেমন আজানু লম্বিত এবং আমরণ। অব্যয়ীভাব সমাস নির্ধারণ। সমস্ত পদের পূর্বপদে অব্যয় থাকবে এবং পরপদ বিশেষ্য হবে। যেমন উপকণ্ঠ, উপকণ্ঠ, উপশহর, উপশহর। দেখেন এখানে উপ কিন্তু হচ্ছে কি অব্যয় এবং শহর হচ্ছে বিশেষ্য বা নাউন। প্রতিপক্ষ, প্রতি হচ্ছে অব্যয় এবং পক্ষ হচ্ছে কি নাউন। অব্যয়ীভাব সমাসে ব্যবহৃত গুরুত্বপূর্ণ অব্যয়সমূহের অর্থ ও ব্যবহার। যেমন উপ যে অর্থে ব্যবহৃত হয়ে থাকে সামীপ্য অর্থে বা নিকটে বোঝালে, উপকণ্ঠ কণ্ঠের সমীপে, কণ্ঠের কাছাকাছি বোঝানো হয়েছে। বনের সদৃশ উপবন। তারপরে এখানে সাদৃশ্য অর্থে যেমন বনের সদৃশ উপবন, উপশহর শহরের সদৃশ অর্থাৎ শহরের মতো কোনো স্থানকে বোঝানো হয়েছে। ক্ষুদ্র অর্থে উপনদী বা ক্ষুদ্র নদী, ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে। গ্রহর তুল্য উপগ্রহ। এরপরে অব্যয় হচ্ছে অনু, এখানে বিপসা বা পৌনপুনিকতা, দ্বিত্ব, পশ্চাৎ ইত্যাদি অর্থ প্রকাশ করে থাকে। যেমন অনুক্ষণ, ক্ষণ ক্ষণ, বিপসা বা দ্বিত্ব অর্থে ব্যবহৃত হয়েছে। অনুগমন, পশ্চাৎগমন, এখানে পশ্চাৎ অর্থে ব্যবহৃত হয়েছে। প্রতি, বিপসা বা দ্বিত, বিরোধ, প্রতিনিধি, প্রতিদ্বন্দ্বী, এই অর্থগুলো রূপে ব্যবহৃত হয়। যেমন প্রতিদিন, দিন দিন, প্রতি ক্ষণে, ক্ষণে ক্ষণে বিপসা বা দ্বিত অর্থে ব্যবহৃত হয়েছে। প্রতিবাদ, বিরুদ্ধবাদ, প্রতিকূল, বিরুদ্ধ কুল, বিরোধ অর্থে ব্যবহৃত হয়েছে। প্রতিছায়া। এরপর আছে প্রতিবিম্ব, প্রতিচ্ছবি, এখানে কিন্তু প্রতিনিধি অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর আছে প্রতিপক্ষ, প্রত্যুত্তর, প্রত্যুত্তর প্রতিদ্বন্দ্বী অর্থে ব্যবহৃত হয়েছে। নীর বা নি, এটা অভাব অর্থে ব্যবহৃত হয়, যেমন নিরামিষ, আমিষের অভাব। নির্ভাবনা, ভাবনার অভাব। নির্জল, জলের অভাব। নিরুৎসাহ, উৎসাহের অভাব। আ পর্যন্ত বা ঈষৎ, অর্থাৎ ঈষৎ মানে আবার কি সামান্য। সমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে। আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত, পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়েছে। আনত, ঈষৎনত, আরক্তিম, ঈষৎ রক্তিম, সামান্য অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে আছে হচ্ছে যথা, অতিক্রম, অর্থে ব্যবহার হয়, অর্থাৎ অতিক্রমতা। যেমন যথারীতি, রীতিকে অতিক্রম না করে। যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে। যথাবিধি, বিধিকে অতিক্রম না করে। যথাযোগ্য, যোগ্যতাকে অতিক্রম না করে। এরপরে হচ্ছে উত, অতিক্রান্ত অর্থে ব্যবহার হয়, যেমন উদ্বেল, বেলাকে অতিক্রান্ত। উচ্ছৃঙ্খল, শৃঙ্খলাকে অতিক্রান্ত। এরপরে হচ্ছে প্র বা পর, দূরবর্তী অর্থে ব্যবহার হয়, যেমন পরোক্ষ, অক্ষির অগোচরে। অধিক প্রস্তুতির জন্য অব্যয়ীভাব সমাসের উদাহরণগুলো নিয়মিত অনুশীলন করুন। অতিমাত্র, মাত্রাকে অতিক্রান্ত। অতীন্দ্রিয়, ইন্দ্রিয়কে অতিক্রম করে। অনভিজ্ঞতা, অভিজ্ঞতার অভাব। অনুকূল, কুলের যোগ্য। অনুক্ষণ, ক্ষণে ক্ষণে। অনুগমন, পশ্চাৎগমন। এরপরে আছে অনুরূপ, রূপের যোগ্য। অমিল, মিলের অভাব। আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত। আজনম, জনম অবধি। আজানু, জানু পর্যন্ত। আজীবন, জীবন পর্যন্ত। আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত। আরক্ত, ঈষৎ রক্ত। আসমুদ্র, সমুদ্র পর্যন্ত। উচ্ছ্বাস, শ্বাসকে অতিক্রান্ত। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে। উপকথা, কথার সদৃশ। উপকূল, কূলের সমীপে। উপজীবিকা, জীবিকার সদৃশ। উপজেলা, ক্ষুদ্র জেলার। উপদ্বীপ, দ্বীপের সদৃশ। উপনদী, নদীর সদৃশ। এরপর আছে উপভাষা, ভাষার সদৃশ। হর রোজ, রোজ রোজ। আঘরে, ঘরের অভাব। উপসাগর, ক্ষুদ্র সাগর। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব। নিরামিষ, আমিষের অভাব। হরতাল, তালের অভাব।
প্রপিতামহ, পিতামহের পূর্ববর্তী। ফি বছর, বছর বছর। বিশ্রী, স্ত্রীর অভাব। বেহায়া, হায়ার অভাব। যথারীতি, রীতিকে অতিক্রম না করে। যথাশক্তি, শক্তিকে অতিক্রম না করে। যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে। যথেষ্ট, ইচ্ছাকে অতিক্রম না করে। এরপরে আমাদের আছে হচ্ছে দ্বিগু সমাস। দ্বিগু সমাস সাধারণত পরপদ প্রধান হয়ে থাকে। পূর্বপদে সংখ্যাবাচক শব্দ এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়ে যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। দ্বিগু সমাস পরপদ প্রধান হয়। দ্বিগু সমাসের পূর্বপদ বা প্রথম পদ সংখ্যা প্লাস সংখ্যা প্রাধান্য পাবে প্লাস সমষ্টি বোঝাবে। যেমন ত্রিফলা, তিন ফলের সমাহার। এখানে ত্রিফলা শব্দটিতে প্রথম অংশে ত্রি বা তিন রয়েছে, যা একটি সংখ্যা, প্লাস ত্রিফলা অর্থ তিন ফলের সমষ্টিগত একটি মিশ্রণ, অর্থাৎ এখানে অর্থ প্রকাশের ক্ষেত্রে সংখ্যা প্রাধান্য পেয়েছে প্লাস সমষ্টি বোঝায়। দ্বিগু সমাস নির্ধারণ। পূর্বপদে সংখ্যাবাচক শব্দ থাকে এবং পরপদটি বিশেষ্য হয়। যেমন ত্রিভুজ, ত্রিভুজ, এই ত্রি হচ্ছে সংখ্যাবাচক আর ভুজ হচ্ছে বিশেষ্য বা নাউন। শতাব্দী, শত হচ্ছে সংখ্যা অর্থাৎ নাম্বার আর অব্দ হচ্ছে নাউন। অধিক প্রস্তুতির জন্য দ্বিগু সমাসের উদাহরণগুলি নিয়মিত অনুশীলন করুন। চতুর্দশ পদী, চতুর্দশ পদের সমাহার। চৌচির, চৌচিরের সমাহার। চৌমাথা, চৌ বা চার মাথার সমাহার। চৌমুহনী, চৌমোহনার সমাহার। এরপরে আছে হচ্ছে চৌরাস্তা, চৌরাস্তার সমাহার। তেতলা, তে বা তিনতলার সমাহার। তেপান্তর, তে বা তিন প্রান্তের সমাহার। তেপায়া, তে বা তিন পায়ার সমাহার। তে মাথা, তে বা তিন মাথার সমাহার। ত্রিকাল, তিন কালের সমাহার। ত্রিজগৎ, তিন জগতের সমাহার। ত্রিপদী, ত্রিপদের সমাহার। ত্রিফলা, তিন ফলের সমাহার। ত্রিভুজ, ত্রিভুজের সমাহার।
ত্রিমোহিনী, তিন মোহনার সমাহার। ত্রিরত্ন, ত্রিরত্নের সমাহার। এরপরে আছে ত্রিলোক, ত্রিলোকের সমাহার। দুবেলা, দুই বেলার সমাহার। দু আনি, দুই আনার সমাহার। নবরত্ন, নবরত্নের সমাহার। পশুরি, পাঁচশেরের সমাহার। পঞ্চবটি, পঞ্চবটের সমাহার। শতবর্ষ, শতবর্ষের সমাহার। এরপর আছে শতবার্ষিক, শতবর্ষের সমাহার। শতাব্দী, শতাব্দের সমাহার। সাত সমুদ্র, সাত সমুদ্রের সমাহার। সেতার, এখানে সে মানে হচ্ছে তিন, এই তিন কিন্তু আবার সংখ্যা অর্থাৎ নাম্বার, তিন তারের সমাহার। এরপরে কিছু অপ্রধান সমাস আছে, অপ্রধান সমাস, তার মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রাদি সমাস। প্রাদি সমাস প্র পরা প্রভৃতি বৃষ্টি উপসর্গের সাথে কৃৎপ্রত্যয় সাধিত বিশেষ্য, বিশেষ্য মানে হচ্ছে নাউন পদের সমাস হয়। যেমন প্রকৃষ্ট অর্থাৎ প্র যে বচন, প্রবচন, পরি মানে চতুর্দিকে, পরি যে ভ্রমণ, পরিভ্রমণ। অধিক প্রস্তুতির জন্য প্রাদি সমাসের উদাহরণগুলি নিয়মিত অনুশীলন করুন। যেমন অতিকায়, অতি মানে হচ্ছে অতি বড়, অতি বড় কায় বা অতিকায়। অতিমাত্র, অতিমাত্রা। অনুতাপ, অনু মানে হচ্ছে কি পশ্চাৎ, অনুতাপ। উচ্ছ্বাস, উৎ যে শ্বাস। উৎকণ্ঠিত, উৎ যে কণ্ঠিত। প্রগতি, প্রকৃষ্ট রূপে গতি। প্রতিহিংসা, প্রতি যে হিংসা। প্রশিক্ষিত, প্র যে শিক্ষিত। এরপর আছে নিত্য সমাস। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সমাসের চ্যাপ্টার। এই সমাস থেকে লিখিত এবং এমসিকিউ পরীক্ষায় বেশ ভালো রকমের প্রশ্ন আসে। যে সমাসের ব্যাসবাক্য গঠন করা যায় না তাকে নিত্য সমাস বলে। নিত্য সমাসের ব্যাসবাক্য করতে বা গঠন করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়। বেশ কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে গত্যন্তর অন্য গতি, গৃহান্তর অন্য গৃহ, গ্রামান্তর অন্য গ্রাম, কেবল চড়া, এটা হচ্ছে চড়া মাত্র, এরপর আছে জল মাত্র, অর্থাৎ কেবল জল, তন্মাত্র, কেবল তা। লোকটি, এখানে হচ্ছে একটি লোক, লোকটি মানে হচ্ছে কি একটি লোক। দিনভর, সারাদিন। দ্বীপান্তর, অন্য দ্বীপ। নামান্তর, অন্য নাম। বাক্যান্তর, অন্য বাক্য। ভাষান্তর, অন্য ভাষা। দেখা মাত্র, কেবল দেখা। তাহলে আমাদের এই লেকচারের মাধ্যমে সমাসের যে লেকচারগুলো আছে সেগুলো মোটামুটি শেষ হয়ে গেল। আপনারা যদি এই লেকচারগুলো ভালো মতো দেখেন সেই ক্ষেত্রে সমাসের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা সম্ভব। পরবর্তী কয়েকটা লেকচারে আমি হচ্ছে বিগত সময়ে যে সমাসগুলো এসেছে সেখান থেকে গুরুত্বপূর্ণগুলো, অর্থাৎ লিখিততে প্রস্তুতির জন্য এবং বিশেষ করে 11 থেকে 20 গ্রেড যে এমসিকিউ পরীক্ষাগুলো হয় সেটার জন্য গুরুত্বপূর্ণ যে সমাসগুলো, সেই সমাসগুলো আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালাম।